আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কালের কণ্ঠ একটি নিউজ, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বিএনপির বৈঠক আজ। বাংলাদেশে সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করবে বিএনপি। আজ শনিবার এই বৈঠক হবে বলে জানিয়েছে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। দুপুর 1টা রাজধানীর শাহবাগে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বৈঠকটি হবে। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির প্রতিনিধিরা অংশ নেবেন। গত বৃহস্পতিবার বিকেলে জাতিসংঘ মহাসচিব 4 দিনের সফরে ঢাকা আসেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই সফরে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া রোহিঙ্গা পরিস্থিতি, জলবায়ু মোকাবেলা, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়ন, জাতিসংঘ ও বাংলাদেশের মধ্যকার পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা করা হবে বলে জানা গেছে। এই ছিল জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বিএনপি বৈঠকের সংবাদ।